তো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা তোমাদের, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে আসলাম আবারও নতুন একটা লাইভ নিয়ে। আমরা কিন্তু অনেকদিন পরে কিন্তু লাইভে আসলাম। তো এতদিন আমাদের এক্সামের কারণে আমরা কিন্তু আসতে পারিনি। তো এখনও কিন্তু আমাদের এক্সাম চলছে, এমনটা না যে আমাদের এক্সাম শেষ হয়ে গেছে, এরকমটা কিন্তু না, আমাদের এক্সাম কিন্তু চলতেছে। তো এর ভিতরে ভাবলাম যে রাত হয়ে গেছে, একটু লাইভে আসি, একটু হালকা পাতলা গেম প্লে করি তোমাদের সাথে। তো এই যে আমাদের অতি দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে আমার আগের যে আইডিটা ছিল ওইটা কোনো কারণে ব্যান্ড হয়ে গেছে। তো আমি ওটা প্যানেল ইউজ করছিলাম আর কি, এমনিতে মজার জন্য। তো প্যানেল ইউজ করার কারণে কিন্তু আইডিটা আমাদের ব্যান্ড হয়ে যায়। তো যাই হোক, এটা নিয়ে কোনো কিছু বলার নাই আর। তো আমরা আমরা কিন্তু কিছুদিন পরে আবারও কিন্তু একটা আইডি কিনবো। আচ্ছা, আপাতত এই বট আইডিতে আসি, এইটা একটা ভাইয়ের থেকে নিলাম আর কি লাইভ স্ট্রিম করার জন্য। তো তোমরা যারা যারা লাইভে আসো, লাইভটাতে এখনও লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইভ স্ট্রিমটাতে লাইক করে দাও। আর যারা যারা তোমরা লাইভ স্ট্রিম দেখতেছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করিও, বুঝছো? যারা যারা লাইভ স্ট্রিম দেখতেছো, লাইভ স্ট্রিমে জয়েন আছো, অবশ্যই তোমরা কিন্তু কমেন্টগুলো করবা। কমেন্ট না করলে কিন্তু আমি কিন্তু বুঝতে পারবো না যে কারা কারা আমার লাইভে জয়েন আছো। তো আমরা প্রায় আজকে ছয় সাত দিন বেশি হবে, প্রায় দশ থেকে বারো দিন মতো হবে আমরা লাইভে আসি না। তোমরা লাইভ প্রপারভাবে শুরু করব আমাদের এক্সামটা শেষ হলে। আমাদের এক্সাম ফুললি শেষ হবে আমাদের হচ্ছে ফেব্রুয়ারি মাসের হচ্ছে পাঁচ থেকে ছয় তারিখে। আচ্ছা, পাঁচ থেকে ছয় তারিখ পরে থেকে আমরা কিন্তু প্রপারভাবে লাইভ স্ট্রিম শুরু করবো। আমরা পিসি দিয়ে তখন কিন্তু লাইভ করবো। বর্তমানে আমরা কিন্তু ফোনে লাইভ করতেছি। তো যারা যারা লাইভে আসো, টিম করে আসতে চাইলে কমেন্ট করো, আমরা টিম কোড কিনতে দেবো। আচ্ছা, যারা যারা লাইভে আসো টিম কোড নিতে চাইলে কমেন্ট করিও, টিম কোড আসতে চাইলে কমেন্ট করিও।
যারা যারা লাইভ থেকে টিম কোডে আসতে চাও তারা তারা কমেন্ট করিও। গাইস যারা যারা স্ট্রিমে আসো স্ট্রিমেতে লাইক করে দিও, স্ট্রিমটাতে লাইক করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যারা যারা চ্যানেলে নতুন আসো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কেউ টিম কোডে আসতে চাইলে আসতে পারো। ভাই আমার ফায়ার এত আসছে না ভাই, ফোনে লাইভ স্ট্রিম করা অনেক ঝামেলা, প্রচুর লাগবে, ডিভাইস ফোন হলে লাগবে। সো যারা যারা স্ট্রিমে আসো স্ট্রিমেতে লাইক না করে থাকলে লাইকটা কমপ্লিট করে দিও। স্ক্রিনে ডাবল ট্যাপ করো, যারা যারা স্ট্রিমে আসো স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা কমপ্লিট করে দাও। বাপুরে কে হেডশট মারা রে। আমাদের লাইভ স্ট্রিমের হাইস্ট আমাদের ওয়াচিং গেছিলো হচ্ছে আমাদের নয়শো সামথিং। এখন কিন্তু তেমন কিন্তু ওয়াচিং হয় না, কারণ আমরা কিন্তু রেগুলার কিন্তু এখন কিন্তু লাইভ করতে পারতেছি না। সমস্যা নেই গাইজ, হয়ে যাবে আস্তে আস্তে। তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই কিন্তু আমাদের এগুলো কমপ্লিট হয়ে যাবে। আর এই আপডেটের পরে গেমটা একবারে শেষ করে দিয়েছি। ভাবছিলাম যে আপডেটটা দিয়ে দিলে গেমটা মোটামুটি ভালো হবে। সার্ফবোর্ড কিন্তু আমাদের উঠে দিয়েছে ঠিক আছে, কিন্তু নারুটো ইভেন্টের যে অনেকগুলো গিয়ে আছে না, কে যে করে কয়েকগুলা পিকেএসগুলো দিছে ওগুলো দিয়ে। গাইস কেউ যদি গেম খেলতে চাও তাহলে তোমাদের ইউআইডিগুলো কমেন্ট করিও, বা হচ্ছে টিম কোড লাগলে বলিও যে টিম কোড ভাই টিম কোড দেন, টিম কোড কিন্তু দেবো।
ভাই ফোনে লাইভ করলে ভাই প্রচুর ল্যাগ দেয় ভাই, ফোন লাইভ স্ট্রিম করলে ল্যাগ দেয়। গাইস যারা যারা স্ট্রিমে আসো স্ট্রিমটা লাইক করে দাও, স্ট্রিমটাতে লাইকটা কমপ্লিট করে দাও। যারা যারা স্ট্রিমে আসো জয়েন আসো, স্ট্রিমে যারা যারা আসো স্ট্রিমটাতে লাইকটা কমপ্লিট করে দিও। এই স্ট্রিমে যারা যারা আসো স্ট্রিমটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাই ল্যাগ ভাই ল্যাগ ভাই, আমরা কি করে মারতে পারবো? চলো যাতা ভাই যা। এই যারা যারা স্ট্রিমে আসো স্ট্রিমতে লাইক না করে দেখলে লাইকটা কমপ্লিট করে দিয়ে এসো ভাই। যারা যারা স্ট্রিমে আসো স্ট্রিমতে লাইক না করে দেখলে লাইকটা কমপ্লিট করে দিয়ে এসো ভাই। চলো তো আমরা কাস্টম বানাই, চলো। রাতের বেলা কি কাস্টমে প্লেয়ার হবে? এটা তো অনেক টাফ। বেশি রাতে লাইভ স্ট্রিম করলে স্ট্রিমে ওয়াচিং হওয়াটা টাফ, স্ট্রিমে ওয়াচিং হওয়াটা টাফ। প্লেয়ার আসবে আবার চলে যাবে।
গাইস যারা যারা স্ট্রিমে আছো, স্ট্রিমে লাইক না করে থাকলে লাইকটা কমপ্লিট করে দাও। আমার তো ভাই ওয়াচিংই হইতাছে না, বুঝলাম না। আমাদের ওয়াচিংই হইতাছে না গাইস, মনে হয় না যে প্লেয়ার হবে। ওকে তো গাইস বাই, বিদায়, কালকে দেখা হবে সকাল ঠিক দশটায়। আল্লাহ হাফেজ।